নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, Unakoti district থেকে কিন্তু আবারও লোক নিয়োগ করার জন্য নতুন নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ করা হবে। যারা এখানে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে ইন্টারভিউটা দিতে চাও, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে এখানে কোন পোস্টে লোক নিয়োগ করা হবে এবং তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কী রাখা হয়েছে, এজ কী রাখা হয়েছে, কোথায় গিয়ে তোমাদের এই ইন্টারভিউটা দিতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল নোটিশনটা, যেটা District Disability Rehabilitation Centre DDRCT Durgapur, Peturbazar, Kailashahar, Unakoti district থেকে কিন্তু এই নতুন নোটিশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে অ্যাড্রেসের নাম্বার দেওয়া রয়েছে, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়োগ করা হবে এবং ডেট দেওয়া রয়েছে যে কবে এই নোটিশনটা এসেছে। 27 আগস্ট থেকে কিন্তু এই নতুন নোটিশনটা পাবলিশ করা হয়েছে। তারপর এখানে বলা রয়েছে যে তোমাদের যে ওয়াক ইন ইন্টারভিউটা হবে সেটা কবে হবে এখানে বলা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে ইন্টারভিউটা হবে এটা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে হবে 20 সেপ্টেম্বর 2024 সকাল 11টায় তোমাদের কিন্তু এই ইন্টারভিউটা হচ্ছে। Office of the DDRO District Disability Rehabilitation Centre DDRC Durgapur, Piturbazar, Kailashahar, Unakoti district, এই স্থানে কিন্তু তোমাদের ওয়াক ইন ইন্টারভিউটা হবে। For the following temporary post, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে টেম্পোরারি পোস্টে নিয়োগ করা হবে under the District Disability Rehabilitation Centre, অর্থাৎ ডিস্ট্রিক্ট ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন সেন্টারের আন্ডারে তোমাদের কিন্তু এই পোস্টে লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু টেম্পোরারি পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে বলা রয়েছে যে তোমাদের কিন্তু এখানে Unakoti district on fixed honourable a fully contractual বেসিকে তোমাদের নিয়োগ করা হবে for a period 1 year, শুধুমাত্র 1 ইয়ারের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। পরবর্তী সময় এর পিরিয়ডটা কিন্তু এখানে বাড়িয়েও দিতে পারে, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব যে এখানে কি বলা রয়েছে। এখানে তোমাদের বলা রয়েছে the eligible candidate may appear before the interview board along with a photocopy set of the testimonies, 2 copies photo size photograph and applications, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ফটোকপি সেট এবং তোমাদের 2 কপি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। অ্যাপ্লিকেশন যারাই করবে প্লেন পেপারে তোমরা এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এখানে ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন সেন্টার DDRO তে তোমরা চলে যাবে, ঠিক আছে, ইন্টারভিউ বোর্ডে। তারপরে এখানে আমরা এখানে দেখে নেব যে এখানে কোন পোস্টে লোক নিয়োগ করা হবে। এখানে সিরিয়াল নাম্বার একটা দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে অডিওলজিস্ট অ্যান্ড SR speech থেরাপিস্টের লোক নিয়োগ করা হবে। নাম্বার অফ পোস্ট দেওয়া রয়েছে শুধুমাত্র একটা, এখানে একটা পোস্টে লোক নিয়োগ করা হবে। তোমাদের পার মান্থ কিন্তু 24,600 টাকা পার মান্থ কিন্তু তোমরা এখানে স্যালারিটা পেয়ে যাচ্ছ। তারপরে এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলতে গেলে এখানে কিন্তু তোমাদের কিন্তু bachelors in audiology and speech language pathology BASLP or BSc speech and hearing তোমাদের কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে তোমরা এখান থেকে এখানে অ্যাপ্লাইটা করতে পারবে।
তারপর তোমাদের কিছু এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, তোমরা এগুলি চেক আউট করে নেবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু 5 নাম্বার বলা রয়েছে যে permanent resident of Tripura certificate, অর্থাৎ তোমাদের পিআরটিসি ম্যান্ডেটরি রাখা হয়েছে যদি তুমি এখানে অ্যাপ্লাই করতে চাও এই পোস্টে, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।